আপনাদের সাথে আমার জীবন থেকে নেওয়া চরম সত্য একটা গল্প বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তার আগে বলে নেই, এক নৌকা পানি দিয়ে খাসির মাংস রান্না করেছি আলু দিয়ে। এটা আমার ছেলের জন্য। আমার ছেলে কিন্তু ডালের মতো ঝোল খেতে পছন্দ করে, এই জন্য রান্না করেছি। আপনারা আবার এতগুলো ঝোল দেখে বলেন না যে এই পরিমাণ ঝোল রেখে কেউ মাংস রান্না করে। তো যাই হোক, আমার জীবনের গল্পটা শুনতে হলে কিন্তু আমার ভিডিওটির সাথে থেকে ধৈর্য সহকারে শুনতে হবে। আমি যখন সবে মাত্র এসএসসি পাশ করে ইন্টারে এক্সাম দিব, ভর্তি এক্সাম, ঠিক সেই সময় হঠাৎ করে একদিন আমার লাইফ চেঞ্জ হয়ে যায়। লাইফটা চেঞ্জ হয়ে যায় বলতে এরকম, হঠাৎ একদিন বাসায় এসে শুনি, কলেজ থেকে বাসায় এসেছি, বাসায় এসে শুনি একজন ভদ্রলোক আসছে আমারে দেখতে। আমার আমি তার সামনে যেতে চাই নাই, তো জোর করে আমার ছোট ভাই আমাকে টেনে নিয়ে গেল যে আয়, দেখতে আসলেই কি মানুষের বিয়ে হয়ে যায় নাকি, দেখতে আসছে দেখাই দিই। তো ভাগ্য কি দেখেন, আমি আমার ভাইয়ের সাথে গেলাম। একজাক্টলি কোনো রেডি হয়ে না, কিছু হয়ে না, যেমন কলেজ ড্রেস পরা যেরকম ছিলাম ঠিক ওরকমভাবেই আমার সামনে গেলাম। আসলে সেই দিন সেই লোকটা ছিল আমার শ্বশুর। তো আমার শ্বশুর দেখতে এসে আমার অনেকগুলো প্রশ্ন করলো। আমিও যে প্রশ্নগুলো পারি সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছিলাম। আলটিমেটলি যেটা হলো, আমার শ্বশুরের পছন্দ হয়ে গেল। আমার শ্বশুর ঠিক সেই দিনই আমাকে একটা আংটি পরিয়ে চলে গেল। তো এই যে ওর ছেড়ে তোর বিয়ে, এরকম করে কিন্তু আমার একটা বিয়ের পরিস্থিতি তৈরি হয়ে গেল। আগের দিন ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আংটি বদল করে হঠাৎ করে রাত্রের মধ্যে সবাইকে ডেকে ডুকে, কাছে ভিতে যারা ছিল সবাইকে ডেকে টেকে কিন্তু আমার একটা বিয়ের অ্যারেঞ্জমেন্ট হলো, মোটামুটি চার পাঁচশো মানুষের অ্যারেঞ্জমেন্ট। তো যাই হোক, রাত্রে আমার কলেজের বান্ধবী ছিল আমার বাড়ির পাশে, ওরা দুই তিন বোন ছিল, সবগুলো উঠে এবং আমার ভাবি সবাই মিলে রাত্রেবেলা হলুদ মেহেদি বেটে কিন্তু হলুদ মেহেদি পরিয়ে আমাকে আলটিমেটলি পরের দিন সকালে গোসল টোসল করিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিল। যাই হোক, ভাগ্যের লেখা, কি আর করা। মাত্র সতেরো বছর বয়স, হয়ে গেলাম বউ। তারপরে চলে গেলাম আসলে এক বঙ্গ থেকে আরেক বঙ্গে। আমার বাড়ি উত্তরবঙ্গে, আমি চলে গেলাম কিন্তু দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের মানুষের কালচারের সাথে কিন্তু আসলে উত্তরবঙ্গের কালচার কোনোটাই কোনোভাবে মিলে না। তো যাই হোক, সেই কথা নাই বলি, আসল কথায় ফিরে আসি। শ্বশুর বাড়িতে প্রথম যখন গেলাম তখন আমার বড় ননদ, ননাস, আমার ফুপু শাশুড়ি, ফুপা শ্বশুর, অনেকে, মামা শ্বশুর, মামি শাশুড়ি অনেকেই যখন আমাকে দেখতে আসলেন তখন বাড়ির সবচেয়ে বড় মোড়কটা ধরে আমার শাশুড়ি আমাকে দিলেন, বউ তুমি তো ঢাকায় বসবাস করো, ঢাকার মেয়ে, এভাবে কাটতে কুটতে পারো কিনা, রান্না করতে পারো কিনা সেটা একটু দেখি, যাও মুরগিটা কীরকম কাটতে পারো দেখি তো, নিয়ে আসো। তো যাই হোক, আমি শহরে বড় হলেও কিন্তু ছোটোকাল থেকেই ছিলাম একটু মানে কর্মঠ, ছোটোকাল থেকে কোনো কাজকে কিন্তু অবহেলা করতাম না, কাজ করতে পারতাম। যাই হোক, যার কারণে আমার কিন্তু কোনো প্রবলেম হয়নি। আমি মোরগটা সুন্দর মতো কেটে ধুয়ে কিন্তু শেষ পর্যন্ত আমাকে দিয়েই রান্না করিয়েছে, আমি কিন্তু রান্নাও করেছি। অনেকগুলো পদের আইটেম রান্না করলাম। রান্না টান্না করে যখন শ্বশুরবাড়িতে সবাইকে নিয়ে একসাথে বসে খাবো, ঠিক সেই মুহূর্তে কিন্তু একটা মজার ঘটনা ঘটে গেল। ঘটনাটা হচ্ছে, আমার শাশুড়ি এসে সবাইকে খাওয়ানোর দায়িত্ব নিয়ে নিলেন। প্রথম খাওয়ানোটা প্রথম যখন ছেলে মানুষগুলো খায়, ও দেশের নিয়ম হচ্ছে প্রথম ছেলে মানুষগুলোকে খাইয়ে দেয়। তো ছেলে মানুষগুলো সবাই খাইয়ে যাওয়ার পরে আমরা মেয়ে মানুষ যেগুলো ছিলাম, আমার ননাস, আমার জা, আমার শাশুড়ি, ফুপু শাশুড়ি, মামি শাশুড়ি, আমি, অনেকে মিলে আমরা পরে খেতে বসেছি। তো যাই হোক, প্রায় আট থেকে দশজন মানুষ। এবং আমি একটা কথা বলে রেখে, এখানে কিন্তু একটা মুরগি কাটি নেই, আমরা কিন্তু বড় দুইটা মুরগি কেটে, মোরগ কেটে রান্না করেছিলাম। এক একটা মোরগের ওজন ছিল প্রায় তিন থেকে চার কেজি করে, that's mean প্রায় ছয় সাত কেজি মাংস কিন্তু দুইটা মোরগের ছিল। অনেক বড় বড় মোরগ। এই মোরগের মাংস রান্না করার পরেও যখন খেতে গেলাম, আমার শাশুড়ি যখন খেতে দিচ্ছিলেন, তো আমি আমার শাশুড়ি সারিবদ্ধভাবে সবাইকে একে একে খাবার দিয়ে আসছিলেন। খাবার দিয়ে এসে যখন আমাকে খাবার দিবেন, তখন আসলে পাতিলের মধ্যে খোঁজা শুরু করলেন চামিচ নিয়ে। আসলে খুঁজেই পাচ্ছিলেন না যে আমার পাতে আসলে কি দিবেন উনি। দেখে টেখে কি করলেন, উনি একটা মুরগির গিলা এবং কলিজা বের করে আমারে জিজ্ঞেস করলেন, বউ তুমি গিলা কলিজা খাও? তো আমি যেহেতু নতুন বউ, সবেমাত্র দুই দিন হয়েছে ওই বাড়িতে গেছি, আমার আর কি করার, আমি তো লজ্জায় পড়ে বললাম, জি আম্মা দেন, আমি গিলা কলিজা পছন্দ করি। কিছু তো বলতে হবে, কারণ নতুন মানুষ, নতুন জায়গা, নতুন পরিবেশ, তাদেরকে খুশি করার উদ্দেশ্যেও আমাকে কিছু বলতে হবে। তো যে কারণে একটু ভালো মানুষই করে আমি বলেছিলাম, জি আম্মা আমি মুরগির গিলা কলিজা পছন্দ করি, আমাকে দেন, সমস্যা নেই। তো আমার শাশুড়ি কী করলো, আমাকে গিলা কলিজা এবং দেশি মোরগের একটা পা, আমার বাপের বাপের জীবনেও যেটা আমি খাই নাই যে দেশি মোরগের পা। আমরা নর্মালি ফার্মের মুরগি হলে পা খেতাম, এছাড়া দেশি হাঁস বলেন, দেশি মোরগ বলেন, মুরগি বলেন, কোনো কিছুরই কিন্তু আমরা পা খাই না। তো যাই হোক, আমার পাতে তুলে দিলেন একটা পা এবং গিলা এবং কলিজা। আমার ফুপু শাশুড়ি আমার পাতের দিকে কিন্তু তাকিয়েছিলেন, তাকিয়ে থেকে দেখে কিন্তু আমার ফুপু শাশুড়ির ইগোতে লেগেছিল এবং আমার ফুপু শাশুড়ি কিন্তু তার ভাবিকে ঠিকই এই কথাটা বলে ফেলেছিলেন যে ভাবি তুমি এটা কি করছো, এটা হচ্ছে বউ নতুন, তুমি আমার পাতে দিলা মোরগের রান আর তুমি বউয়ের পাতে দিচ্ছ গিলার কলিজা। আমরা তো বউয়ের উদ্দেশ্যে এ বাড়িতে এসেছি, বউই তো আজকের মেহমান, আমরা তো কেউ মেহমান না, আমরা তো সবাই বাড়ির মানুষ। তাহলে উচিত ছিল না তোমার যে এই মুরগির পাটা বউয়ের পাতে তুলে দেওয়া?
আমার শাশুড়ি তখন উঠে বলেছিল, না, বউরা বাড়ির বউ, ঠিক আছে, বউরা বাড়ির বউ, তারা খেতে হলে এরকমভাবে গিলা কলিজা বা মানে সবাই খেয়ে যাওয়ার পরে যে তরকারিগুলো থাকবে আলটিমেটলি কিন্তু সেইগুলোই বউদের খেতে হবে। আমার শাশুড়ি কিন্তু আমাকে চোখে আঙ্গুল দিয়ে প্রথম দিনই এই কথাটা বলে দিয়েছিলেন, যে কারণে আমার আমি কিন্তু কোনো কথার উত্তর করি না বা কোনো কিছু বলি না, বরং লজ্জায় পড়ে বলছিলাম যে না ফুপু ঠিক আছে, আমি এটা পছন্দ করি, মা দিয়েছে সমস্যা নাই, আমি খাচ্ছি। তো আমার ফুপু শাশুড়ি কিন্তু এই কথাটাতে তাদের ননদ ভাবের মধ্যে কিন্তু ঝগড়া লেগে যায়, ঝগড়া না মন কষাকষি হয়ে যায়। আমার মানে ফুপু শাশুড়ি কিন্তু সেই মোরগের মাংসটা আর খায় না, সে কিন্তু ডাল এবং অন্য তরকারি দিয়ে ভাত খেয়ে উঠে চলে যায় এবং আমার পাতে কিন্তু আলটিমেটলি সেই যে মোরগের রানটা সেটা কিন্তু তুলে দিয়েছিল। আমি কি করব, আমি দোপালায় পড়ে শেষ পর্যন্ত মোরগের রানটা খেয়েছিলাম বটে, কিন্তু এই যে এই কথাটা আমার সারা জীবন মনে থেকে গেল, মনে থেকে যাবে আলটিমেটলি। আমার মনে হয় মেয়ে বিয়ের কি সরি মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় আমি যতদিন মাংস রান্না করব, সে যে মাংসই হোক, গরুর মাংস হোক, খাসির মাংস হোক আর মুরগির মাংসই হোক না কেন, আমার মাংস রান্না করতে গেলেই কিন্তু আমার এই কথাটা মনে হয়। এখন কিন্তু আমার সংসার হয়েছে, আমাদের তিনজনের সংসারে কিন্তু আল্লাহ যতটুকু দিয়েছে মাশাআল্লাহ অনেক দিয়েছে, অনেক মাংস রান্না করি, ভুনা করে খাই, রোস্ট করে খাই, কিন্তু আমার সেই বিয়ের প্রথম দিনের কথা কিন্তু আমার মনেই থেকে গেল। তো যাই হোক, আমার নানির একটা কথা খুব মনে পড়ে। আমার নানি বলতো, মেয়েদের জীবন আসলে বান্দির জীবন, আসলে কোনোদিন বুঝি নাই, এখন কিন্তু সেই কথাটা হাড়ে হাড়ে বুঝি। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।